আসসালামু আলাইকুম। আজকে চোর ধরা পড়েছি। এতদিন খুঁজছিলাম কোন মুরগিটা এই খোপের ভিতরে ডিম পারে, তারপর এখন বুঝতে পারলাম যে এই মুরগিটা এখন ডিম পারে। আমি কিভাবে বুঝলাম সেটা হলো, ও হঠাৎ করে বাড়িতে আসলো, আসার পর দেখি জায়গা খুঁজতেছে, জায়গা খোঁজার পর দেখি হঠাৎ করে ঘরের ভিতর ঢুকলো। ঘরের ঢুকার পরে দেখি একটা বাঁশ দেওয়া আছে যাতে মুরগি বসে থাকতে পারে, ওই বাঁশের উপর উঠলো। উঠার পরে বুঝতে পারলাম যে না, ওর ভিতরে কোনো না কোনো একটা গাবলা আছে, কারণ ওই মনে হচ্ছে ডিম পারে। তখন আমি বুদ্ধি করে কি করলাম, ওর ঘরের ভিতরে সিসি ক্যামেরা ফিট করে দিলাম। সিসি ক্যামেরা বলতে আমার মোবাইলটাকে ভিডিও অন করে ঘরের ভিতরে এক কোনার ভিতরে রেখে দিয়েছি, এই খোপের সোজাসুজি, যাতে মুরগিটা দেখা যায়, মুরগিটা কিভাবে বসে এবং তার লক্ষণ এবং ডিম পাড়ার লক্ষণ, যাতে সরাসরি আমি লাইভ ভিডিও করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। তারপর আমি চালাকি করে সুন্দর করে ধুয়ে, ধোয়ার পর আমি বাইরে চলে আসছি। বাইরে চলে আসার পর সে আস্তে আস্তে উঠলো, উঠার পরে এই খোপটাতে ঢুকলো। আচ্ছা যাই হোক, গতকালকে এই খোপের ভিতরে একটা ডিম পেয়েছি, কিন্তু ডিমটা ছিল ভাঙ্গা। আর এর সাইডে একটা খোপ আছে দেখেন, খালি ওই খোপটার ভিতরে আরো দুইটা ডিম পেয়েছিলাম, যেটা আপনাদেরকে ভিডিও করে দিয়েছি। এখন মূলত এই দুইটা খোপের ভিতরে দুইটা মুরগি দখল করে আছে। ওই সাইডে একটা কালো কালারের মুরগি আর এই সাইডে হচ্ছে একটা হলুদ কালারের মুরগি। এখন আমার চিন্তা হচ্ছে, আমি ভুলেও ভাবতে পারিনি যে এই মুরগিটা এই খোপের ভিতরে গিয়ে ডিম পারবে, কারণ মাশাআল্লাহ দিলে আমাদের বাড়ির সবচেয়ে বড় এবং স্বাস্থ্যগত মুরগি হচ্ছে এটা। যেমন মোটা তেমন উঁচা লম্বা, এই মুরগিটা সবচেয়ে বড়। তারপরও এই খোপের ভিতরে কিভাবে ঢুকলো এবং খোপের ভিতরে কিভাবে গিয়ে ও জায়গা করে নিল, এটাই দেখার আমার খুব ইচ্ছা ছিল, তাই আমি ভিডিও অন করে ফেলেছি। আমি চিন্তাই করতে পারিনি যে ও ঢুকে পড়বে। আমি হয়তো ভাবছি যে অন্য মুরগি আছে, ছোট ছোট মুরগি আছে, ওর থেকে একটু সাইজে ছোট, ওরা ঢুকতে পারবে, সমস্যা নাই, কিন্তু এই মুরগি ঢুকতে পারবে আমি ভাবতেই পারিনি। আচ্ছা যাই হোক, ও যেহেতু দখল করেই ফেলেছে, ওকে এখানে ডিম পাড়তে দেওয়া হবে, কারণ আমি ওকে ধরে অন্য জায়গার ভিতরে দিয়েছিলাম। ও কি করছে, অনেক চালাক, ও বাইর হয়ে চলে আসছে। আমি ঘরের কোনার ভিতরে একটা পাতি দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই পাতিটার ভিতরে আমি ওকে ধরে দিয়েছিলাম যাতে ও ওই জায়গায় ডিম পাড়তে পারে, কিন্তু ও কি করছে, চিপা দিয়ে বের হয়ে চলে আসে। আর এই মুরগিটা একটু বেশি চালাক, যার কারণে ওকে ধরা খুব কষ্ট, এবং ও যখন মুরগি যেখানে মুরগি সেখানে ডিম পারবে। যাই হোক, ওরা যে বাড়ির ভিতরে ডিম পারছে এটাই অনেক। কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা পুরান মুরগি আপনাদেরকে দেখিয়েছিলাম, হলুদ কালার। সেই মুরগিটা যখন নতুন আনছিলাম তখন বাড়িতে ডিম পারেনি, ও বাহিরে ডিম পারতো এবং বাড়ির অন্য বাড়িতে গিয়ে ডিম পারে ওই জায়গায় কুচে বসতো, যে কারণে ওই মুরগিটাকে নিয়ে খুব চিন্তায় আছিলাম। কিন্তু এই মুরগিগুলো যে বাড়িতে আইসে ডিম পারে এটাই আলহামদুলিল্লাহ, এবং যেখানে মন চায় সেখানে ডিম পারুক, এতে কোনো সমস্যা নেই। তারপর একটু সমস্যা আছে, সেটা হচ্ছে এই খোপটা নিচে দেওয়া কাঠ, শুধু কাঠ, আর কিছু দেওয়া নেই। এই কাঠের ভিতর কি হয়, যখন একটু উপর থেকে ডিমটা পারে, ডিমটা যদি সোজা পড়ে ডিমটা ভেঙে যায়। আমি যখন প্রথম ডিমটা পেয়েছিলাম ওই ডিমটা পুরাই ভাঙা ছিল, মানে আগার এদিকটা একটু ভাঙা ছিল, যার কারণে ওই ডিমটা তো একবার নষ্ট হয়ে গেল। কারণ এই ভাঙা ডিম দিয়ে না পারবো বসাতে, খাওয়া ছাড়া কোনো উপায় নেই। এর জন্য আমি খুব সাবধানে ছিলাম যাতে এই মুরগির ডিমটা যাতে নষ্ট না হয়, ওকে জায়গা করে দেবো। কিন্তু ও কি করে জায়গায় বসে না, জায়গায় না বসে ও এই ঘরেই বসবে। আচ্ছা যাই হোক, কিছু করার নেই। এখন কাঠের উপর একটা ব্যবস্থা করে সালাদ বা কুড়া দিয়ে দিতে হবে যাতে ও ডিম পাতে কোনো সমস্যা না হয়, এবং ডিম পাতে তো সমস্যা নেই, কিন্তু ডিমটা যাতে না নষ্ট হয় এটাই ব্যবস্থা করে দিতে হবে। এখন চিন্তা করে দেখেন, একটু জায়গার ভিতরে দুইটা মুরগি কত সুন্দর করে দখল করে ডিম পারতাছে। আমি চিন্তা ভাবনা করছি নিচে দিয়ে একটা মাচা সিস্টেম করে দিব এবং মাচার উপরে সিস্টেম করে দিব ফলের খাঁচা, যাতে এই ফলের খাঁচার ভিতরে গিয়ে ও ডিম পারতে পারে, ওর ডিম পাড়ার কোনো অসুবিধা না হয়। এখন বাড়ির যে নতুন মুরগিগুলো আনছি, এই মুরগিগুলো থেকে প্রায় দুই থেকে তিনটা ডিম পাড়া শুরু করে দিয়েছে, বাকিগুলো এখন ডিমে আসবে মাশাআল্লাহ। আশা করছি কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে। এখন দেখা যাক এই মুরগিগুলো কিরকম ডিম পারে, কয়টা ডিম পারে, সবকিছু আপনাদেরকে আপডেট জানাবো ইনশাআল্লাহ। আর আজকের বিশেষ কথা হচ্ছে, এখন দেখেন কত সুন্দর করে ও যে জায়গা করছে, ও যে ডিম পাড়ার জন্য জায়গা করছে, ও যে নিজে নিজে জায়গাটা খুঁজলো, কি সুন্দর করে ডিম পারছে। এই ভিডিওটা আপনারা সবসময় দেখতে পারবেন না এবং কি এই মুহূর্তটা আপনারা সবসময় সব জায়গায় পাবেন না এবং দেখতেও পারবেন না। আর এই মুহূর্তটা আমিও সবসময় দেখতে পারবো না, আল্লাহ জানে আমি কেন জানি না আমার চোখের সামনে এগুলো পড়ে। যখন মুরগিটা ডিম পারে তখনই ওরা আমার চোখে পড়ে, তখনই তাড়াতাড়ি ভিডিও করে রাখি যাতে আপনাদেরকে দেখাতে পারি। এখন আমি চালাকি করে কি করছি, মোবাইলটা ফিট করে রাখছি যাতে ও আর বুঝতে না পারে। আমি যদি এখন কাছে যাইয়া ভিডিও করতাম ও বারবার উঠে যেত, একটু চালাক প্রজাতি, তো ও ডিম পাড়তে খুব সমস্যা হইতো এবং ডিম নাও পারতে পারতো। ও যদি একবার বাইর হয়ে যেত, দাবা খাইতো, অন্য জায়গায় গিয়ে ডিম পারতো, তাহলে তো সমস্যা। এর জন্য আমি কি করছি, মোবাইলটা থুয়ে দিয়েছি যাতে আর কোনো সমস্যা না হয়, ও যাতে ডিস্টার্ব না হয়। আমিও ডিস্টার্ব করতেছি না, মোবাইল তো ও টের পাচ্ছে না, মোবাইল তো লাড়াচাড়া করে না, ও ভয় পাবে না এবং ডিম পারতে পারবে। এবং সুন্দর করে ও ডিম পারলো, আপনারা দেখলেন। তো যাই হোক, কবুতর মুরগি খাবার খাওয়া, বাচ্চাগুলো বড় করা, ডিম থেকে বাচ্চা ফোটা এবং বাচ্চা দেখানো এবং ডিম পাড়া, ওই মুহূর্তটা খুব সুন্দর। যারা কবুতর মুরগি পালন করেন ওই মুহূর্তটা আপনাদের কাছে অনেক ভালো লাগে, এটা আমি জানি। বিশেষ করে কবুতরের জন্য, যারা নতুন কবুতর পালন করেন তাদের জন্য এই মুহূর্তটা খুব আনন্দের। তাই তো আমি এই মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনাদের এই মুহূর্তটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই খামার রিলেটেডই ভিডিও দেবো ইনশাআল্লাহ, যাতে একজন নতুন খামারি সহজেই খামার করা শিখতে পারে, তাদের ভুল না হয়।